আসিরানে রাহে মাওলা, যার অর্থ হল মাওলার পথে যারা বন্দী হয়েছে বা আল্লাহর পথে যারা কষ্টভোগ করছে বা কারাবন্দী। ইতিহাস থেকে আমরা দেখতে পাই এমন অনেক নবী, সাহাবা, ওলিয়া বা ধর্মপ্রচারকরা কারাবরণ করেছিলেন। আহমদিয়া মুসলিম জামাতের সদস্যরাও এর ব্যতিক্রম নন। আহমদী সদস্য যারা ইসলাম প্রচার, সত্যে অটল থাকা বা অন্যায় অত্যাচারের প্রতিবাদ করার কারণে কারাবরণ করেছেন। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী হজরত মির্যা গোলাম আহমদ আলাইহিসসালাম এই যুগে সত্য মাহাদি হিসাবে আগমন করেছেন। এই সত্য প্রচার করতে গিয়ে পৃথিবীর বিভিন্ন দেশের আহমদীরা শুধুমাত্র ধর্মীয় কারণে, সত্য ও ন্যায়ের পথে চলার জন্য, ইসলামের সত্য ও সুন্দর শিক্ষা প্রচারের কারণে তাদের অনেককে কারাবন্দী করা হচ্ছে। এত জুলুম অত্যাচারের পরেও বিশেষ করে পাকিস্তানের আহমদীরা সত্য প্রচারে পিছু পা হচ্ছে না, বরং তাদের অনেকেই শহীদের মর্যাদা লাভ করছেন। বাংলাদেশেও অনেক নেক মানুষ শুধুমাত্র আহমদী হওয়ার কারণে তাদের কারাবন্দী করা হয়েছিল। আমাদের হৃদয় থেকে সেই সব ভাইদের জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইল।
এখন চলুন দেখে আসি বাংলাদেশে ছড়িয়ে থাকা ওই সমস্ত আসিরানে রাহে মাওলা আহমদী ভাইগণ, যারা আহমদীয়তের প্রচার করতে গিয়ে বা শুধুমাত্র আহমদী হওয়ার কারণে কারাবন্দী বা নির্যাতনের শিকার হয়েছিল।
মাওলানা আব্দুল আজিজ সাদেক, মাওলানা মোহাম্মদ ইমদাদুর রহমান সিদ্দিকী, মোহাম্মদ আবু বকর আকন্দ, মোহাম্মদ তাসাদ্দুক হোসেন, অধ্যাপক মোহাম্মদ আব্দুল জব্বার, মোহাম্মদ আব্দুস সাদেক, সৈয়দ আমিন আহমদ, মাওলানা মোহাম্মদ আব্দুল মতিন, মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম,
মৌলভী মোহাম্মদ মনিরুজ্জামান ভূঁইয়া, মারুফ আহমদ, মোহাম্মদ সাইদুর রহমান, মনসুর আহমদ, মোহাম্মদ হাফিজুর রহমান, তৌফিক আহমদ চৌধুরী, মৌলভী জিকরে এলাহি, ইব্রাহিম হোসেন, মোফাজ্জল হক, শাহিন মোহাম্মদ খান, মোহাম্মদ আলী, সাহাবুদ্দিন খালেদ, মোহাম্মদ আলী, মৌলভী এহতেশামুল বশির, টিটু শিকদার, মোহাম্মদ আনসারউদ্দিন শিকদার, মৌলভী শাহ আলম খান, মনির হোসেন, মোহাম্মদ তৌফিক সরকার।
মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত আসিরানে রাহে মাওলা আহমদী ভাইদের উত্তম পুরস্কারে ভূষিত করুন। আমিন।
দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল, দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। সারাটি দুনিয়া দেখো না ঘুরিয়া, সারাটি দুনিয়া দেখো না ঘুরিয়া, কিসের গন্ডগোল রে ভাইয়া, দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। চেয়ে দেখো হাট বাজারে, গ্রামের মাঠে পথে, ইমান আমান ভুবন তামাম স্বার্থ উদ্ধারিতে। চেয়ে দেখো হাট বাজারে, গ্রামের মাঠে পথে, ইমান আমান ভুবন তামাম স্বার্থ উদ্ধারিতে। মদের নেশা জুয়া খেলা, গরম হলো ভবের মেলা। মদের নেশা জুয়া খেলা, গরম হলো ভবের মেলা। ঘুষ খাওয়া আর কালো বাজারিতে লোকেরা মশগুল রে ভাইয়া, দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। দাড়ি গোফ কামাইয়া কেহ মায়ার সুরত ধরে, টেডি পরে জোয়ান মাইয়া ঘুরতেছে শহরে। দাড়ি গোফ কামাইয়া কেহ মায়ার সুরত ধরে, টেডি পরে জোয়ান মাইয়া ঘুরতেছে শহরে। কেউ বা বলে বাবা খাজা, কেউ বা বলে ধরাও গাজা, কেউ বা বলে বাবা খাজা, কেউ বা বলে ধরাও গাজা। সে তারা খুন জরি লইয়া, সে তারা খুন জরি লইয়া করছে হুলুস্থুল রে ভাইয়া, দিলের কপাট খোল রে ভাইয়া, দিলের কপাট খোল। দিনের নবীর গুলবাগিচা মুসলিম উম্মত, দিশাহারা বাহাত্তর দল ধরছে নানান পথ। দিনের নবীর গুলবাগিচা মুসলিম উম্মত, দিশাহারা ৭২ দল ধরছে নানান পথ। কেউ বা লম্বা কুর্তা পরে, কেউ বা পীরের ওরস করে, কেউ বা লম্বা কুর্তা পরে, কেউ বা পীরের ওরস করে। রোজা নামাজ ছাড়ে কেউ বা, রোজা নামাজ ছাড়ে কেউ বা, মাথায় লম্বা চুল রে ভাইয়া, দিলের কপাট খোলো রে ভাইয়া, দিলের কপাট খোল। নবীজির এই বাগান খানি বিরান হই দেখিয়া, মনিবের মন কান্দে সদা, পরাণ যাই উড়িয়া। নবীজির এই বাগান খানি বিরান হই দেখিয়া, মনিবের মন কান্দে সদা, পরাণ যাই উড়িয়া। আগাছা সব নিড়াবে, জলসিঞ্চন কে করিবে, ৭২ দলকে মিটাবে, কে হবে মকবুল রে ভাইয়া, দিলের কপাট খোলো রে ভাইয়া, দিলের কপাট খোল। হেন কালে দ্বীনের মাহদি ডাক দিল আসিয়া, এসো এসো উম্মত ভাইয়া, ভুল স্বীকার করিয়া। হেন কালে দ্বীনের মাহদি ডাক দিল আসিয়া, এসো এসো উম্মত ভাইয়া, ভুল স্বীকার করিয়া। রবি শশী সাক্ষী দিল, রমজানেতে গ্রহণ হলো। রবি শশী সাক্ষী দিল, রমজানেতে গ্রহণ হলো। ভূকম্পনে জমিন সাক্ষী, ভূকম্পনে জমিন সাক্ষী, ইমাম নির্ভুল রে ভাইয়া, দিলের কপাট খোলো রে ভাইয়া, দিলের কপাট খোল। নবীর বাণী ৭২ দল হবে রে বাতিল, ৭৩-এর এক দল হবে জান্নাতে শামিল। নবীর বাণী ৭২ দল হবে রে বাতিল, ৭৩-এর এক দল হবে জান্নাতে শামিল।
দিলের কপাট দেখো খুলে, হারিয়েছে তুলে মূলে। দিলের কপাট দেখো খুলে, হারিয়েছে তুলে মূলে। মাহাদির কোলে কুলমি শালে, মাহাদির কোলে কুলমি শালে, পাবে রে দুই কুল রে ভাইয়া। দিলের কপাট খোলো রে ভাইয়া, দিলের কপাট খোল, দিলের কপাট খোলো রে ভাইয়া, দিলের কপাট খোল। সারাটি দুনিয়া দেখো না ঘুরিয়া, সারাটি দুনিয়া দেখো না ঘুরিয়া, কিসের গন্ডগোল রে ভাইয়া। দিলের কপাট খোলো রে ভাইয়া, দিলের কপাট খোল, দিলের কপাট খোলো রে ভাইয়া, দিলের কপাট খোল, দিলের কপাট খোলো রে ভাইয়া, দিলের কপাট খোল।